بسم الله الرحمن الرحيم ويل للمطففين الذين إذا اكتالوا على الناس يستوفون وإذا كالوهم أو وزنوهم يخسرون ألا يظن أولئك أنهم مبعوثون ليوم عظيم يوم يقوم الناس لرب العالمين ধ্বংস তাদের জন্য যারা কম দেয়। তাদের অবস্থা এই যে লোকদের থেকে নেবার সময় পুরো মাত্রায় নেয় এবং করে বা মেপে দেবার সময় কম করে দেয় এরা কি চিন্তা করে না একটি মহাদিবসে এদেরকে উঠে আনা হবে যেদিন সমস্ত মানুষ রব্বুল আলমিনের সামনে দাঁড়াবে كِتَابَ الْفُجَّارِ لَفِي سِجِّينٍ وَمَا أَدْرَاكَ مَا سِجِّينٌ كِتَابٌ مَرْقُومٌ وَيْلٌ يَوْمَئِذٍ لِلْمُكَذِّبِينَ الذين يكذبون بيوم الدين وما يكذب به إلا كل معتد أثيم إذا تتلى عليه آياتنا قال أساطير الأولين كلا بل ران على قلوبهم ما كانوا يكسبون كلا إنهم عن ربهم يومئذ لمحجوبون ثم إنهم لصال الجحيم কখনো নয় নিশ্চিত ভাবে আমল নামা কয়েতখানা দফতরে রয়েছে আর তুমি কি জানো সেই কয়েকখানা দফতরটা কি একটি লিখিত কিতাব সেদিন মিথ্যা আরোপকারীদের জন্য ধ্বংস সুনিশ্চিত যারা কর্মফল দেবার দিনটিকে মিথ্যা বলেছে আর সীমা লঙ্ঘনকারী সীমালংঘনকারী ছাড়া কেউ একে মিথ্যা বলে না তাকে যখন আমার আয়াত শুনানো হয় সে বলে এ তো আগের কালের গল্প কক্ষর নয় বরং এদের মনে এদের খারাপ কাজের জং ধরেছে কক্ষর নয় নিশ্চিতভাবে সেদিন তাদের রবের দর্শন থেকে বঞ্চিত রাখা হবে তারপর তারা গিয়ে পড়বে জাহান্নামের মধ্যে এরপর তাদেরকে বলা হবে এটি সেই জিনিস جاك تمرا كلا إن كتاب الأبرار لفي عليين وما أدراك ما عليون كتاب مرقوم يشهده المقربون إن الأبرار لفي نعيم على الأرائك ينظرون কখনো নয় অবশ্যই নেদের আমল নামা উন্নত মর্যাদা সম্পন্ন লোকদের দফতরে রয়েছে আর তোমরা কি জানো এই উন্নত মর্যাদা সম্পন্ন লোকদের দফতরটি কি এটি একটি লিখিত কিতাব নৈকট্য লাভকারী ফেরেস তারা এর দেখাশোনা করে নিঃসন্দেহে লোকেরা থাকবে বড়ই আনন্দে উঁচু আসনে বসে দেখতে থাকবে তাদের চেহারায় তোমরা সচ্ছলতার দীপ্তি অনুভব করবে তাদেরকে মোহর করা বিশুদ্ধতম সারা পান করানো হবে তার উপর মেশকের মোহর থাকবে যারা অন্যদের উপর প্রতিযোগিতায় জয়ী হতে চায় তারা যেন এই জিনিসটি হাসিল করার জন্য প্রতিযোগিতায় জয়ী হবার চেষ্টা করে সে সরাবে স্নিমের মিশ্রণ থাকবে এটি একটি ঝর্ণা নৈকট্য লাভকারীরা এর পানির সাথে সারা পান করবে إن الذين أجرموا كانوا من الذين آمنوا يضحكون وإذا مروا بهم يتغامزون وإذا انقلبوا إلى أهلهم انقلبوا فكهين وإذا رأوهم قالوا إن هؤلاء لضالون وما أرسلوا عليهم حافظين

এরা হচ্ছে পথ ভ্রষ্ট অথচ তাদেরকে এদের ওপর তত্ত্বাবধায় করে পাঠানো হয়নি আজ ইমানদাররা কাফেদের ওপর হাসছে সুসজ্জিত আসনে বসে তাদের অবস্থা দেখছে কাফেরা তাদের কৃতকর্মের সাওয়াব পেয়ে গেল তো